الله يعلم ما نشكو من الألم وما نعانيه.
দৈনিক পত্রিকার পাতা উল্টালে মন ভালো করা খবর তেমন পাওয়া যায় না। অধিকাংশ খবরই মন খারাপ করে দেয়। বারবার একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি অস্বাভাবিককেই স্বাভাবিক বলে মেনে নিতে প্ররোচিত করে। মাঝে মাঝে কিছু ঘটনা আমাদের বিচলিত করলেও খুব তাড়াতাড়ি আমরা তা ভুলে যাই। এরপরে নতুন আরেকটি অস্বাভাবিক ঘটনায় ব্যস্ত বিচলিত হয়ে উঠি। পত্রিকার পাতায় পাতায় গুম, খুন, ধর্ষণ, মারামারি, হানাহানির ঘটনায় আমরা যেন অভ্যস্ত। বলার অপেক্ষা রাখে না যে এই ধরনের নৃশংস ঘটনায় কোনো বিবেকবান মানুষই মর্মাহত না হয়ে পারেন না। তবে একই সাথে এটাও ভেবে দেখা প্রয়োজন যে এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো। দেশের বিশাল জনগোষ্ঠীর মাঝে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধে এগিয়ে আসার পরিবর্তে ভয়াবহ ধরনের নির্জীবতা এড়িয়ে চলার প্রবণতা কিভাবে তৈরি হলো? সমাজের বিভিন্ন পর্যায়ে ক্ষমতাবান ও কর্তৃত্বশীলগণ যদি তাদের ক্ষমতা ও সামর্থ্য অন্যায়ের প্রতিরোধে ও দুষ্টের দমনে ব্যবহার না করেন, তাহলে সাধারণ জনগণ কিভাবে অন্যায়ের প্রতিবাদে সাহসী হবে? কাজেই আইন আদালত, প্রশাসন ও রাষ্ট্র পরিচালনায় যারা আছেন, নিজ নিজ সামর্থ্য ও সক্ষমতা অনুযায়ী তাদের অন্যায়ের প্রতিরোধে ভূমিকা রাখতে হবে। এই রকম কিছু দৃষ্টান্ত স্থাপিত হলে আশা করা যায় জনগণ আবারও অন্যায়ের প্রতিরোধে সাহসিকতার সাথে এগিয়ে আসবেন। আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে যাওয়া সকল অসংখ্য ভয়াবহ মাত্রার হিংস্রতা ও অনৈতিকতার ঘটনা আমাদের উদ্বিগ্ন উত্তেজিত করলেও এবং এই উদ্বেগ উত্তেজনা তাৎক্ষণিক কিছু ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশিত হলেও অন্যায়ের মূলোৎপাটনের ও অনাচারের ধারা পরিবর্তনের যথার্থ টেকসই কোনো উদ্যোগ কিন্তু দৃশ্যমান নয়। অন্যায় অনাচার রোধে প্রতিরোধ ও শাস্তির যেমন প্রয়োজন রয়েছে, তেমনি প্রয়োজন রয়েছে আমাদের সাধারণ ও সামাজিক দৃষ্টিভঙ্গি গঠনেরও। বর্তমান পুঁজিবাদী ও ভোগবাদী চিন্তাধারার সাথে সাথে ধর্মবিমুখ ও ধর্মদ্রোহী চিন্তাধারাও আমাদের দূরে সরিয়ে রেখেছে সমস্যার মূল সমাধান থেকে। বিষয়টি খুব সহজে একটি উদাহরণ দিয়ে বলা যায়। ভাবুন তো, আমাদের রাজনীতি, সমাজনীতি, যোগাযোগ মাধ্যমে আমাদের স্বপ্ন প্রত্যাশার বর্ণনায় আমরা সচরাচর কী ধরনের কথা শুনি? আমরা শুনি উন্নয়নের রাজপথে বাংলাদেশ, আমরা শুনি নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে সমৃদ্ধির পথে বাংলাদেশ, এবং এই ধরনের বিভিন্ন শব্দবাক্য। এগুলোই আমাদের স্বপ্ন প্রত্যাশার প্রতিনিধি। চিন্তা করে দেখুন তো, বিগত দশ বিশ বছরেও আমরা কি আমাদের রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সুশীল সমাজের সদস্যদের মুখে এরকম কোনো কথা শুনেছি যে নানা প্রতিকূলতা মোকাবেলা করে নৈতিকতার পথে বাংলাদেশ? কি হাস্যকর কথা, তাই না? নৈতিকতার পথে বাংলাদেশ। আসলে সুন্দর স্বভাব চরিত্র, নীতিনৈতিকতা, মানবিকতা ইত্যাদি এখন আমাদের স্বপ্ন প্রত্যাশার জায়গায় অনুপস্থিত।
এমনকি অবক্ষয় অধপতনের বিভিন্ন দুর্ঘটনায় বড়সড় আঘাত পেলেও আমরা খুব তাড়াতাড়ি তা ভুলে যাচ্ছি এবং আবার আগের ধারায় ব্যস্ত হয়ে পড়ছি। ফলে খুব স্বাভাবিকভাবেই জাতীয় পর্যায়ে স্বভাব চরিত্র গঠনের কার্যকর চিন্তাভাবনা, মানবিকতা গঠনের বাস্তবসম্মত কর্মপন্থা এবং অনৈতিকতা অশ্লীলতা রোধের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ শুধু অনুপস্থিতিই নয়, এই অনুপস্থিতির উপলব্ধিও সাধারণত অনুপস্থিত। এই যখন অবস্থা, তখন আমাদের বস্তুগত অবকাঠামোগত কিছু উন্নয়ন হলেও নৈতিক ও চারিত্রিক অধপতন যে অনিবার্য তা তো বলাই বাহুল্য। যে অবক্ষয় ও অধপতনের নানা ঘটনায় আমরা জোরবার, সেই অবক্ষয় অধপতন থেকে মুক্তির ব্যবস্থা ইসলাম আমাদের দিয়েছিল। কিন্তু সামাজিকভাবে সেই ব্যবস্থার বদলে পশ্চিমা বস্তুবাদী ও ভোগবাদী ব্যবস্থার পিছনে ছোটার ফলে পশ্চিমের অবক্ষয় অধপতনের দৃষ্টান্তগুলো আমাদের সমাজেও বিস্তার লাভ করেছে। আমাদের কি চিন্তা করা উচিত নয় এই রুচি ও দৃষ্টিভঙ্গি আমাদের সমাজের এক বৃহৎ অংশ থেকে কিভাবে বিলুপ্ত হয়ে গেল? আমাদের কি খুঁজে বের করা প্রয়োজন নয় যে কোন কোন দর্শন ও মতবাদ আমাদের সমাজের নারী পুরুষের অবাধ মেলামেশা ও বিবাহ বহির্ভূত যৌনাচারের বিস্তার ঘটিয়েছে? আমাদের সমাজের প্রাজ্ঞ চিন্তাশীল ব্যক্তিবর্গকে নির্মোহভাবে এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই খুঁজে বের করতে হবে। ইসলাম শুধু জিনা ব্যভিচারকেই হারাম করেনি, জিনা ব্যভিচারের ছিদ্রপথগুলো বন্ধ করেছে। ইসলামের পর্দার বিধান নারী পুরুষের চারিত্রিক পবিত্রতা রক্ষায় এক বড় উপায়, যে পবিত্রতার সাথে আমাদের ব্যক্তি জীবন ও সামাজিক জীবনের শান্তি, স্বস্তি ও সম্মানও গভীরভাবে যুক্ত। আমাদের স্কুল, কলেজ, ভার্সিটিগুলোতে ইসলামের পর্দার বিধানকে উপেক্ষা করা হয়েছে। ছেলেমেয়ের অবাধ মেলামেশার এক প্রশ্নহীন পরিবেশ তৈরি করা হয়েছে। ফলে এখন জিনাকার ব্যভিচারী পুরুষ আর সম্মতির অপেক্ষা করছে না। ক্ষমতা ও কর্তৃত্বশালীরা এক্ষেত্রে তাদের ক্ষমতার অপব্যবহার করছে। সহশিক্ষা এখন আমাদের মুসলিম সমাজে এক প্রশ্নহীন ব্যবস্থা। এই ব্যবস্থা পরিবর্তন তো দূরের কথা, এ সম্পর্কে প্রশ্ন তোলাও যেন আত্মস্বীকৃত নির্বুদ্ধিতা। অথচ নারী পুরুষ উভয়ের স্বস্তি, সম্মান, শান্তি ও নিরাপত্তার স্বার্থেই ছেলেমেয়ের আলাদা শিক্ষাঙ্গন অপরিহার্য। যে পর্যন্ত এই বাস্তবতা উপলব্ধি না করা হবে এবং এর জন্য যথাযথ ব্যবস্থা ও পদক্ষেপ না নেওয়া হবে, ওই পর্যন্তই সমাজ ছেলে মেয়ে উভয়ের কাছেই অপরাধী হয়ে থাকবে। অন্যায় অনাচার রোধে ন্যায় বিচারের ভূমিকাও অপরিসীম। অন্যায়ের ক্ষেত্রে অযৌক্তিক প্রকারভেদ যেমন অন্যায়, তেমনি অন্যায়কারীদের মধ্যে বিভেদ বৈষম্যও অন্যায়। ইসলাম যেমন কাবিরা গুনাহের ব্যাপারে মানুষের মনে আখিরাতের ভয় জাগ্রত করেছে, তেমনি অনেক কাবিরা গুনাহের ক্ষেত্রে কঠিন পার্থিব সাজারও বিধান করেছে, যে বিধান সবার জন্য সমান। ওইসব গুনাহের মধ্যে জিনা ও অন্যায়ভাবে কাউকে হত্যা করা অন্যতম। সমাজ ও রাষ্ট্রের দায়িত্বশীলেরা যখন ইসলামের ন্যায় বিচারের নীতি এবং ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন থেকে দূরে সরে গিয়েছেন, তখন অন্যায় অনাচার বেপরোয়া গতি লাভ করেছে। এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে আমাদের আবার ইসলামের শিক্ষার দিকেই ফিরে আসতে হবে। আল্লাহ ভীতি ও আখিরাতমুখিতার বিস্তার ঘটাতে হবে। ইসলামের বিধানে অন্যায় ও ঘৃণ্য অপকর্মগুলোকে অন্যায় বলেই জানতে হবে, ঘৃণা করতে শিখতে হবে। পাশাপাশি সুশাসন ও সুবিচার প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম আশাবাদের ধর্ম। কুরআন আমাদের শোনায় আল্লাহর রহমতের পয়গাম।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
এবং যারা কোনো অশ্লীল কাজ করে ফেললে অথবা নিজেদের উপরে জুলুম করলে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ব্যতীত কে পাপ ক্ষমা করবে? আর তারা যা করে ফেলে জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না।
أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين.
ওরা তারাই যাদের পুরস্কার জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং সৎকর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। আল্লাহ তাআলা আমাদের অন্তর্দৃষ্টি খুলে দিন, আমাদের ঈমানকে জাগ্রত করে দিন, তার আনুগত্যের পথে চলা আমাদের সবার জন্য সহজ করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।